আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ আজই দুবাইতে উড়াল দিবে এবং উড়াল দেওয়ার আগে শেষ ট্রেনিং সেশন করতেছে বাংলাদেশ টিম। তো এই ট্রেনিং সেশনে মজাদার কিছু ঘটনা ঘটেছে এবং প্লেয়ারদের নিয়ে কোচ সালাউদ্দিন থেকে শুরু করে হেড কোচ এবং বিশেষ করে ফিল্ডিং কোচ নাথান কেলিন, অস্ট্রেলিয়ার এই কোচ বাংলাদেশ টিমে যখন দায়িত্ব নেওয়া শুরু করছে তখন থেকেই এই যে ফিল্ডিং কোচটা তিনি কিন্তু একটু অন্য ধাঁচে কোচটা করাচ্ছেন এবং তিনি ফিল্ডারদের যাতে ফিল্ডিংটা করতে মজা লাগে এবং এনজয়ের সাথে তারা ট্রেনিং সেশন করতে পারে এবং ফিটনেসটা ধরে রাখতে পারে, এই ফিটনেস ট্রেনার এবং ফিল্ডিং কোচ এই দুইজন মিলে কিন্তু বাংলাদেশ টিমের যারা প্লেয়ার আছে তাদেরকে অনেক সুন্দর সুন্দর মজার সব ড্রিল অনুশীলন করান এই নাথান কেলিস। তো মানে প্লেয়ারদের কষ্টের বদলে এগুলো আনন্দে পরিণত হয় এবং তারা এটা এনজয় নিয়ে করে এবং অনেকে তো হাসি আটকে রাখতে পারতেছিল না যে এরকম ইন্টারেস্টিং এবং এইভাবে করে দৌড়াচ্ছে, তো এইভাবে করে প্র্যাকটিস করতেছে। তো সিনিয়র থেকে জুনিয়র সবাইকে কিন্তু একই নিয়ম, একই রুলস, সবাইকে কিন্তু এই প্র্যাকটিস করতেই হবে। আজকের অনুশীলনের মাধ্যমেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশ এইখানের পর্ব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে আর দুবাইয়ের মাটিতে। কিন্তু কোচ সালাউদ্দিনকে নতুন নতুন ড্রিল নিয়ে হাজির হতে দেখা গেছে এবং তিনি প্লেয়ারদের কাছ থেকে কিভাবে সর্বোচ্চটা আদায় করে নেওয়া যায় সেই চেষ্টাটাই কিন্তু তিনি করছেন। তিনি বাংলাদেশ টিমের ব্যাটিং কোচ হওয়ার পর থেকে কিন্তু প্লেয়ারদের ভিতরে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন এসেছে এবং তারা মন খুলে কথা বলতে পারতেছে এবং তার কাছ থেকে সর্বোচ্চটা নিতে পারতেছে। এই যে ধরুন জাকির আলী থেকে শুরু করে এই যে যে কোনো ব্যাটসম্যান, সৌম্য সরকার, তাসকিন আহমেদ বোলার, এমনকি বাংলাদেশের পেসের যে নতুন ফাস্ট বোলিং সেন্সেশন নাহিদ রানা, তাকেও কিন্তু ব্যাটিং শিখাচ্ছেন ধরে ধরে। তো এই যে তার আশাতে এখন যে বাংলাদেশ টিমের কোচরা, বাংলাদেশ বাংলাদেশের যে কোচরা দলে অন্তর্ভুক্ত হয়েছে, এতে করে বাংলাদেশ যে সর্বোচ্চ সুফলটা বয়ে আনতে পারবে সেটা কিন্তু এখন বুঝতে পারতেছে তারা, কারণ তারা মন খুলে কথা বলতে পারতেছে। বিদেশিদের কাছে কিন্তু অনেকেই কিন্তু বাংলাদেশ টিমের ইংলিশ ওইভাবে পারে না বা ইংলিশ বোঝে না, তো এখন কিন্তু সরাসরি মন খুলে কথা বলতেছে যে মাতৃভাষায় কথা বলাটা, এটাও কিন্তু বড় একটা ফ্যাক্ট। পরপরই তারা কিন্তু বাংলাদেশ থেকে বিমান যোগে একবারে আরব আমিরাতে চলে যাবেন এবং সেখানেই কিন্তু বিশ তারিখের আগ পর্যন্ত তারা কিন্তু ওইখানেই কিন্তু উপস্থিত থাকবেন এবং ওইখানেই প্র্যাকটিস করবেন। তো অবশ্যই দেখা যাক, অবশ্যই ভালো কিছুর প্রত্যাশাই করতেছি এবং অবশ্যই ভালো কিছুই হবে আশা করি।